আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলছে সেই স্টুডেন্ট বাজেটে মরিয়ম বোরকার ভার্সন টু এর নতুন আরো ভেরিয়েশন নিয়ে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাল্টি আমসিস্টোনের উপরে খুবই চমৎকার এখানে স্টোনটা দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো রয়েছে অরিজিনাল মাল্টি স্টোন এটা ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে যেহেতু স্টুডেন্ট বাজেটে যথেষ্ট বড় ঘের রাখার চেষ্টা করেছি তার পাশাপাশি এটা দুইটা পাশে রয়েছে পকেট যেগুলো কিন্তু আপনারা ইউজ করতে পারবেন ছোটখাটো যেকোনো কিছু ক্যারি করতে পারবেন দেখতে পাচ্ছেন ফ্রি সাইজ এর পকেট রয়েছে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এটার সাথে কি কি থাকবে সেগুলো দেখিয়ে দিয়েছি সাথে আপনারা পেয়ে যাবেন স্কোয়ার শেপের একটি নোজ

তিনটা সাইজ অ্যাভেলেবেল পাবেন সাইজ গুলো হচ্ছে ফিফটি টু ফিফটি এবং বাকি কালার গুলো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা সাথে যাবেন এবং কালার ডিপ পার্পল বা কলিজা টাইপের কালার দেখতে পাচ্ছেন শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি আম টা রয়েছে হিট প্রেস মেশিনে বসানো এখানে দেখতে পাচ্ছেন স্লিপসে আপনারা পেয়ে যাবেন চমৎকার স্টোন ওয়ার্ক এবং তার পাশাপাশি পকেট থাকবে কালার ম্যাচিং করে স্কোয়ার শেপের এবং হিজাব সহ প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার ছশো টাকায় ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে ভেঙে দিচ্ছে অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পানি কালারটা খুবই চমৎকার একটি কালার ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন অলমোস্ট তিনশো ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে ফ্রন্ট সাইডে সেম ভাবে শুরু থেকে শেষ পর্যন্ত মাল্টি আমসি স্টোনটা পেয়ে যাবেন স্লিপসে থাকবে মাল্টি আমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো প্রোডাক্টটা হিসাব নেকাব সব পাচ্ছেন মাত্র এক হাজার ছশো টাকায় দেখিয়ে দিচ্ছি আরও একটি গর্জিয়াস কালার এটা হচ্ছে মেরুন কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শুরুতে আবারও দেখিয়ে দিচ্ছি এটা ঘের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এর শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে মাল্টি সি স্টোর সেম ভাবে ও পেয়ে যাবেন পকেট থাকবে গরি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং সেম ফেব্রিক্স এর হিসাব এবং নোজ নেকআপ সহ সম্পূর্ণ আমরা দিচ্ছি টাকায় চার তিনটা সাইজ অ্যাভেলেবেল চলে আসবেন প্রোডাক্ট এই প্রাইসে পারচেজ করতে আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্টটাকে আপনি ছেলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অনলাইন অর্ডার প্রসেসিংও খুবই ইজি স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার আমাদের সাথে যোগাযোগ করে অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই আরো বেশ কয়েকটা প্রোডাক্টের আপডেট থাকছে আমাদের ইউটিউব চ্যানেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম